আজকে আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো PH coin. অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, কিন্তু কোনো কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করার আগে বেশ কিছু তথ্য আপনাদের জেনে নেওয়াটা দরকার। অ্যাকচুয়ালি প্রচুর কয়েনের ভিডিও, হয়তো অনেকগুলো কয়েনের ভিডিও আপনারা দেখছেন এই চ্যানেলের মধ্যে, এবং যারা ট্রেজার এনএফটির ভিডিও দেখছিলেন এই মুহূর্তে ভিডিও পাচ্ছেন না, আপনারা কমেন্ট বক্সের নিচে ট্রেজার এনএফটির আরেকটি নতুন চ্যানেল বানিয়েছি, সেখানে আপনারা ক্লিক করে ভিজিট করে চলে যাবেন। এর ফলে আপনারা ট্রেজার এনএফটির নতুন নতুন আপডেটগুলো পাবেন। নতুন চ্যানেলের নামটি হলো earning double Z K. Already comment বক্সের নিচে তার লিঙ্কটাও পেয়ে যাবেন যারা ট্রেজার এনএফটির ভিডিও এই চ্যানেলে দেখছিলেন। তাই এইখানে আপনাদেরকে নতুন কয়েনের বেশ কিছু আপডেট আপনাদের দেবো, প্লাস যেই সব পুরনো কয়েনগুলো অলরেডি আবার ডাউনে যাচ্ছে তাদের সম্পর্কে বলবো কিছু নলেজ। অ্যাকচুয়ালি যখনই আপনারা কয়েনের ভিডিওটাকে দেখছেন, যখনই দেখছেন কয়েনটা আপনাদের অলরেডি হয়তো অনেকে প্রফিট কামিয়ে নিয়েছেন, হয়তো অনেকে আপনারা প্রফিট কামাতে পারেননি, দু তিন দিন পরে ভিডিওটা দেখছেন। আপনারা যখন পজিশনটা নিচ্ছেন, যদি দেখেন যে গ্রাফটা অলরেডি প্রফিট দিয়ে ব্রেকডাউন হয়ে গিয়েছে, মানে ভিডিও যেই দিন বানিয়েছি হয়তো আপনারা তিন চার দিন পরে ভিডিওটা দেখছেন কিংবা দুদিন পরে হয়তো ভিডিওটা দেখছেন, অলরেডি প্রফিট দিয়ে গ্রাফ ব্রেকডাউন হয়ে গিয়েছে, আপনারা কিন্তু সেই সময় পজিশন নেবেন না। যদি নিয়ে থাকেন, যদি দেখছেন যে আপনার পঞ্চাশ ডলার ডিপোজিট করলেন, আপনাদের তিন চার ডলার লস হয়ে গিয়েছে, আপনারা সেল করে বেরিয়ে যান। কারণ এরপরে মার্কেটে আরও অনেক কয়েন নতুন আসছে, যেগুলো আপনাদেরকে অলরেডি আপডেট দিচ্ছি, সেগুলোকে আপনার পজিশন নিলে অলরেডি আপনার তিন থেকে চার পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত প্রফিট গেইন করে নিতে পারবেন। তাই লং টাইমের জন্য এইসব কয়েনকে হোল্ডিং করে রাখবেন না। এইসব কয়েন হলো কেবলমাত্র শর্ট সেলিংয়ের জন্য। শর্ট সেলিংয়ে আপনি হোল্ড করলেন, বেশ কিছু প্রফিট নিলেন, যেমন থ্রি পার্সেন্ট টু পার্সেন্ট আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে বেরিয়ে গেলেন। তারপরে আবার আপনাদের কাছে আরও অপশান রয়েছে, সেগুলোর উপরে প্রফিট নিলেন। এইভাবে আপনারা মান্থলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত থেকে শুরু করে টোয়েন্টি পার্সেন্ট অ্যারাউন্ড প্রফিট বের করে নিতে পারবেন। টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট পর্যন্ত চোখ বন্ধ করে প্রফিট বের করতে পারেন, কিন্তু পজিশন নেওয়াটা হচ্ছে সবথেকে বড় একটি জিনিস। তাই এইটা হলো পিএইচ কয়েন। এই কয়েনের এই যে পাম্প মার্কেটে হওয়া স্টার্ট হয়েছে, এটা কিন্তু জাস্ট দুদিনের জন্য থাকবে। দুদিনের পরে আবার এর গ্রাফ ডাউন হয়ে যাবে, আবার মার্কেটে পাম্প হওয়ার জন্য প্রস্তুতি নেবে। কিন্তু যদি আপনারা এই সময় এই কয়েনটাকে হোল্ডিং করতে পারেন, মানে ভিডিওটা বানাচ্ছি আজকে, যেই দিন ভিডিওটা বানিয়ে আপলোড করছি সেই দিন থেকে আপনি দুদিন একে হোল্ড করবেন। হোল্ড করলে এখানে অ্যারাউন্ড আপনি ফাইভ থেকে সিক্স পার্সেন্ট প্রফিট গেইন করবেন, সেল করবেন, বেরিয়ে যাবেন। এরপরে যদি মনে হয় যে আপনি এখান থেকে আবার প্রফিট নিতে চান, দেখবেন আপনি যে সেল করে বেরিয়ে যাচ্ছেন, আবার গ্রাফটা কবে এদের ডাউন হচ্ছে। যদি দেখেন যে ten percent twenty percent profit দিয়ে গ্রাফটা ব্রেকডাউন হচ্ছে, মাথায় রাখবেন টোয়েন্টি পার্সেন্ট প্রফিট দিয়েছে মানে আরও টোয়েন্টি পার্সেন্ট গ্রাফ ব্রেকডাউন এরা নেবে, মার্কেটে যেই অ্যারাউন্ডে এরা অ্যামাউন্টটা ছেড়েছে।
তাই আপনারা যদি দেখেন যে গ্রাফ পাম্প অলরেডি করে গিয়েছে, ডাউন হচ্ছে, তাহলে আপনি দু একদিন ডাউন হতে দিন, তারপরে আপনি পজিশন নেবেন। কিন্তু যারা অ্যাকচুয়ালি ভিডিওটা আজকে দেখছে, কালকে দেখছে, ওরা কিন্তু চাইলে পজিশন নিতে পারে, কারণ এখান থেকে আপনারা around five percent six percent পর্যন্ত প্রফিট গেইন করে নিতে পারেন, কারণ এই কয়েনের গ্রাফটি অলরেডি পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। অলরেডি মে মাসে এই কয়েনটি তিন থেকে চারবার প্রফিট দিয়ে দিয়েছে। এটা হলো মে মাসের লাস্ট, এরপরে আসছে জুন। জুন মাসে আবার এই কয়েনটি প্রফিট দেবে। প্লাস এই কয়েনটি যারা আজকে ভিডিও দেখছে, আপনারা কিন্তু চাইলে পজিশন নিয়ে এখান থেকে around five percent six percent প্রফিটের মার্জিন বুক করে নিতে পারেন, কারণ এই গ্রাফটি অলরেডি পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। জাস্ট আজকে কালকে এই দুদিনের মধ্যে পাম্প হবে, আবার ব্রেকডাউন হয়ে যাবে এই কয়েনটি। এই কয়েনের মধ্যে যদি আপনারা প্রফিট নিতে চান তাহলে কিন্তু আপনারা পজিশনটা নিয়ে নিতে পারেন এই সময়, কারণ অলরেডি মে মাসে তিনবার প্রফিট দিয়েছে, যেমন ব্রেকডাউন হয়েছে প্রফিটও মার্জিন আপনাদেরকে দিয়ে গিয়েছে। কিন্তু পজিশন নেওয়াটা হচ্ছে সবথেকে বড় একটি জিনিস। এই সময় যদি আপনি চান পজিশন নিতে পারেন, ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত প্রফিট নিয়ে বেরিয়ে যেতে পারেন, কিন্তু লং টাইমে হোল্ডিং করবেন না, বিশেষ করে এই পজিশনে। লং টাইমে যদি আপনি হোল্ডিং করার কথা ভাবছেন তাহলে দু তিন দিন হোল্ড করে যাবেন। এই কয়েনের গ্রাফ আবার যখন ব্রেকডাউন হবে লং টাইমের হোল্ডিং করবেন। লং টাইম মানে এমন নয় যে আপনি এক বছরের জন্য ছেড়ে দিলেন, আপনি প্রফিট নেবেন বেরিয়ে যাবেন, এইভাবে করবেন তবেই এইসব ছোটো কয়েন থেকে প্রফিট কামাতে পারবেন। কারণ মার্কেটে এরকম ধরনের অনেক কয়েন আছে যেগুলোর গ্রাফ হিউজ পরিমাণে ব্রেকডাউন হয়, যেটা আপনার অ্যামাউন্টকে জিরো করে দেবে, আপনি সেখানে অ্যামাউন্ট হারিয়ে ফেলবেন, প্রফিট তো কামাতেই পারবেন না। তাই প্রফিট নেবেন, বেরিয়ে যাবেন। যদি আপনার মনে হয় লস অতিরিক্ত হচ্ছে, আননোন কয়েন, সেই সব কয়েনে আপনি ভুলেও থাকবেন না। এগুলো হচ্ছে প্রফিট দিচ্ছে শর্ট টাইমের জন্য, শর্ট টাইমের জন্য প্রফিট দিচ্ছে, আবার ব্রেকডাউন হচ্ছে, এখানে প্রফিট নিন, আপনি বেরিয়ে যান। এইভাবে মার্কেটে অনেকগুলো কয়েন আপনি দেখবেন যেগুলো হিউজ পরিমাণে লসে দিচ্ছে, আপনি ওটাকে ছেড়ে বেরিয়ে যান। আপনি ভাববেন না যে আপনি ওই একটা কয়েনের থ্রুতে অনেকটা বড় হয়ে যাবেন। হাই গাইস, যদি আপনাদের ক্রিপ্টোর মধ্যে জানতে হয় এবং শিখতে যদি ইচ্ছে করে তাহলে আপনারা Sun Crypto apps কমেন্ট বক্সের নিচে পেয়ে যাবেন। লিঙ্কটার উপরে টাচ করে যখনই আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করে নিচ্ছেন, ইনস্ট্যান্ট একশো টাকার বিটকয়েন পেয়ে যাবেন। আপনি চাইলে সেই বিটকয়েনটাকে সেল করে নিজের ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে নিতে পারেন। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতেই।